হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? এই হলো এই যে ছোট্ট বাগানটা দেখো একবার। এখানে কিন্তু ফুলটা এখন শুকিয়ে গেছে, কিন্তু কালারটা এত সুন্দর এসেছে, দেখো কালারটা সুন্দর এসেছে। এই কটা ভিডিও করবো এখন এই পুকুরে। আর এই দেখো, এই কিন্তু লাল শাক, পালং শাকটা বেশি হয়েছে, যেহেতু আমি লাল শাকটা খেতে ভালোবাসি, লাল শাকটা বেশি হয়নি। এখানে কিন্তু ধনে পাতা হয়েছে, এটা ধনে পাতাও আমার অনেক প্রিয়। টমেটো, এখানে কসমস ফুলগুলো বেড়েছে, কিন্তু ধনে পাতাগুলো কেন বাড়ছে না জানি না। এই ধনে পাতা, ওই টমেটো গাছগুলো, এখানে টমেটো গাছগুলো মোটামুটি একটা পর্যায়ে এসছে, বড় বড়, মোটামুটি ঠিক আছে। আর এটা বেগুন গাছ হয়ে গেল, দেখে আমার মাথা মটকা সব গরম হয়ে যাচ্ছে। যে স্ট্রবেরি গাছ, এখানে একটা সাদা কণ্ঠ ফুটেছে, মানে সাদা অপরাজিতা হয়েছে। গাছটার আর কিছু নেই। আমি চাইছিলাম আরেকটা দানা হলে না গাছটাকে কাটাই ছাটাই করে দিতে। দেখো, আর এখানে একটু জল দেবো, এখানেও একটু এক মগ জল, মানে জল এখন নেই, দেখি এক মগ এক বালতি জল নিয়ে আসি, নিয়ে এসে গাছে জল দিতে হবে। এই হলো ব্যাপার। আর এই লাইভে তো আসবো, এই লাইভে তো তোমাদেরকে দেখাই আমি পুরোটা। আর এখানে কিন্তু অনেক মাছ ছাড়া হয়েছে, এখানে অনেক মাছ ছাড়া হয়েছে। মাছগুলোকে দেখাই যাচ্ছে না গাইস, চলো।